স্বামী মাওলানা গোলাম রব্বানী, এই যে ইনি, ইনি হলো আমার স্বামী। সে একটা মাওলানা বড় বড় বক্তৃতা দেয়, সে বড় বড় মাহফিলে বোঝায়, সে বলে যে স্ত্রীদেরকে এমন ভাবে ভালোবাসবে এমন, কিন্তু সে নিজেই আমাকে সে মর্যাদাটা দেয় নাই, আজ পর্যন্ত দিচ্ছে না। সে কেমন বক্তৃতা দিচ্ছে, যে বক্তৃতা দিচ্ছে সে নিজে আমল করতে পারে না। আমি একদিন নিজেই ওর কাছে প্রশ্ন ধরেছি যে তুমি এমন বক্তৃতা দাও, তুমি তো আমার সাথে সে আমলটা করো না। সে নিজে মুখে বলে সেটা আমার প্রফেশনাল ব্যবসা।
তাহলে এই সমস্ত মডেলরা যদি এই সমস্ত কাজগুলো করে বেড়ায় তাহলে সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষ কার কাছ থেকে শিক্ষা নেবে?
Flashback.
তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা আমি বানাচ্ছি গোলাম রব্বানী হুজুরের বিষয় কিছু তোমাদের সঙ্গে বলবো। ইনি হচ্ছে একজন ইন্টারন্যাশনাল বক্তা, মানে ইসলামের পথে মানুষকে ডাকে। তো এই সমস্ত হুজুররা এনারা ভীষণ বড় সেলিব্রিটি বক্তা, নিশ্চয়ই তোমরা অনেকেই চেনো গোলাম রব্বানী হুজুরকে। এই হুজুরটার টোটাল তিনটে বিয়ে। তো গোলাম রব্বানী হুজুরের দ্বিতীয় স্ত্রী যিনি, তিনি গোলাম রব্বানী হুজুরের মানে বিষয় সবকিছু ফাঁস করে দিয়েছে। গোলাম রব্বানী হুজুরের দ্বিতীয় স্ত্রী গোলাম রব্বানীর নামে কি কি বলেছে তোমাদেরকে একটু শুনতে বলবো, তারপরে আমি তোমাদের সঙ্গে কিছু বলবো, সেগুলোও তোমাদেরকে শুনতে রিকোয়েস্ট করব। তো প্রথমে তোমরা শুনে নাও গোলাম রব্বানী হুজুরের দ্বিতীয় স্ত্রী কি বলছে ওনার নামে। চলো গাইজ, এই যে গোলাম রব্বানী হুজুরের স্ত্রী, এনার বক্তব্য শোনার আগে আমি তোমাদেরকে ওই হুজুরকে দেখাতে চাই, অনেকে হয়তো তোমরা দেখোনি। ইনি হচ্ছে গোলাম রব্বানী হুজুর। তো এনার কুকর্মা ফাঁস করলেন এনার দ্বিতীয় স্ত্রী। তো স্ত্রীর কথা একটু তোমাদেরকে শুনতে বলবো, স্ত্রী কি বলছে একটু শোনো।
স্বামী মাওলানা গোলাম রব্বানী, এই যে ইনি, ইনি হলো আমার স্বামী। ইনি একাধিকভাবে অনেকটা বিয়ে করছে,
কয়টা বিয়ে করছে?
মোট তিনটা।
আপনি কত নাম্বার?
আমি দ্বিতীয় নাম্বার স্ত্রী। আমার বাসা নাটোর। ওই বগুড়াতে একটা বিয়ে করছে প্রথম, তারপরে সোনাতলা এক জায়গায় বিয়ে করছে। ওই মেয়েটাকে অন্য একটা সংসার থেকে বের করে নিয়ে আসছে। আসলে নিয়ে আসার পরে তার সংসার ওভাবেই চলাচ্ছে, কিন্তু ওই মহিলাটা আমাকে বিভিন্নভাবে মনে করেন যে মানুষের মারফতে, এর ওর মারফতে আমাকে বিভিন্নভাবে ভয় ভীতি এবং মার্ডারের হুমকি, অনেক রকম অবিচার করছে। আজকে দীর্ঘ উনিশ সালে আমার বিয়ে হয়েছে, উনিশে দুই হাজার উনিশ সালে। এই পর্যন্ত আমি আমার শ্বশুর বাড়ির সাপোর্ট এবং আমার স্বামীর কাছে আমি ন্যায্য সাপোর্ট এবং ভালো ইয়া কোনো দিনই আমি পাই নাই। তারপরেও যাক, আগে প্রথম প্রথম আমার সাথে ভালো ব্যবহার আচরণ সবকিছুই করছে। দীর্ঘদিন আমার সাথে সংসার করতে করতে আমার দুইটা বেবিও কনসিভ হয়েছিল। হওয়ার পরে দুইটা বেবিকে আমাকে মেরে ফেলছে। মারার পরে মানে পেটের মধ্যেই সে মেরে ফেলছে, প্রমাণ আমার কাছে সবকিছু আছে। তারপরে আমি জানতে পারি যে আমাকে হলো ডিভোর্সের হুমকি দিচ্ছে বিভিন্নভাবে, যে ডিভোর্স করে দিছি হ্যান ত্যান। তারপরে আরেকজনের সংসার ভেঙে নিয়ে এসে তার স্বামী, পরিবার, তার বাবা মা সবাই আমাকে বলে যে আমি এই হুজুর আর একটা বিয়ে করতেছে, আমার সাথে যোগাযোগ বন্ধ এবং আমার রিজিক সবকিছু বন্ধ করে দিছে। তারপরে আমি আইনেতে আমাদের নাটোর জজ কোর্টে আমি নারী শিশু নির্যাতনের কোর্টে আমি মামলা দিই। তারপরে সে ওখান থেকে আমাকে মীমাংসা করে নেয় একবার। নেওয়ার পরে সে ওখানে লেখে যে আমাকে সে ঠিক মতো ভরণ পোষণ দিবে, মাসের মধ্যে তিন চারবার আমার কাছে আসবে, আমার সাথে সুন্দরভাবে সংসার করবে। যাক, আমি এই কথা শুনে স্বামী সংসার করব বিধায় আমি মনে করেন যে মীমাংসাটা ঠিক মতো কোর্টের মারফতে আমি করছি। এবং হুজুর তো আমার কাছে আসলেই তার ছোট ওয়াইফ মনে করেন যে ফোন দিয়ে গালাগালি, বিভিন্ন ধরনের নোংরা কথাবার্তা এরকম বলে, এগুলাতে কোনো প্রতিবাদ করে না। যাক, এই প্রতিবাদ না করার কারণে আমি উনিকে বিচার দিতে যাই যে দেখো আমার সাথে এরকম অবস্থা করতেছে। তারা তার ছোট ওয়াইফ এবং তার আত্মীয় স্বজন এবং হুজুর অসংখ্যভাবে আমাকে মারধর অশান্তি করে, আমার স্বর্ণের জিনিসপাতি কাড়ে নেয়। পরে আমি প্রাথমিকভাবে আইনের আশ্রয় নিয়েছিলাম থানায়, বগুড়া কোর্টে। নেওয়ার পরে মনে করেন যে ইয়া করছি, বগুড়া কোর্টে ইয়া করার পরে ওখান থেকে পুলিশ আসছে। পুলিশ এসে বিষয়টা দেখলো, দেখা টাকার পরে আমাকে মেরে আমার চোখ টোখ মাথা টাথা খামটাম করে একাকার করছে। করার পরে কিছুদিন না যেতেই আমার পরিবারের তার কাছে এসে বলতেছে যে হলো আমাকে ডিভোর্স দিয়ে দিবে। ওরাই আমাকে মারধর করলো, ওরাই আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে। আমার একটাই কথা, আমি সংসার ফিরে চাই। এবং আমি জামাতের আমিদের আমিরের কাছেও আমার একটা অনুরোধ, সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে কিসের জন্য এভাবে নির্যাতন করতেছে? আমি তো তার কাছে বেশি কিছু চাইনি, শুধু চেয়েছি যে আমাকে নিয়ে একটু সংসার করে খাক, আমি মান সম্মান নিয়ে তার কাছে একটু পড়ে থাকি। আজ পর্যন্ত আমি কখনো ভাবি নাই যে আমার এভাবে সোশ্যাল মিডিয়াতে এসে আমার মনের কথা আমার বলতে হবে, আমি কখনো এভাবে ভাবি নাই। আজকে আমার জীবন থেকে সবকিছু শেষ করে দিছে, একটা একে একে দুই দুইটা সন্তান আমার জীবন থেকে কেড়ে নিছে। আজকে একটা বছর আমাকে খরচপাতি দেয় না, কোনো কিছু করে না। আমি মানে কি বলবো, আমি এমন একটা নির্যাতনের মধ্যে আমি আছি যেটা প্রকাশে বলতে পারবো না। তাই আমার একটাই অনুরোধ দেশবাসীর কাছে এবং হলো জামাতের আমিরের কাছে এবং আমার মুসলিম যত মাওলানা মৌলভী যারা আছে সবার কাছে আমি একটা সাধারণ একটা নারী হয়ে আমি সবার কাছে একটাই অনুরোধ করব যে সবাই যেন আমাকে আমার ন্যায্য সংসার এবং আমার ন্যায্য বিচার যেন ফিরায় দেয়। আমি কোথায় যাব, কি করে খাবো? আমি তো কোনো কর্ম করে খাওয়ার মতো আমার গতি নাই। আমি তো হলো একটা অসহায় মেয়ে, আমি পর্দা করি, তার সে একটা মাওলানা মানুষ, মাওলানা মানুষের সংসার করতেছি আমি। সে জায়গায় সে আমাকে যদি এভাবে যদি নির্যাতন করে আমি কোথায় যাব? তার তো টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই। এটা আমার বিয়ের কাবিন। আমাকে বিয়ে করার পর থেকে আমার সাথে এরকম ইয়া করতেছে, মানুষ ভাববে আমি ফেক কি ইয়া। না, এই যে আমি নারী শিশু কোর্টে মামলা দিয়েছি, আজকে তার টাকার বিনিময়ে আমি কোনো কিছু করতে পারতেছি না। সে যেখানে যাচ্ছে সে জায়গাতে মনে করেন যে টাকার বিনিময়ে সবকিছু সমাধান করে দিচ্ছে। আমি আসলে তার মতো আমি কোটিপতি না, তার মতো এত টাকা পয়সাওয়ালা মানুষ না, কিন্তু আমার সবার কাছে একটাই অনুরোধ, আমি সবার কাছে ন্যায্য বিচার চাই যেন আমার মতো কোনো নারী এরকম ভাবে অবিচারে না পড়ে। আমার মতো হাজারো নারী নির্যাতনের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে। আমি চাই যে যেন আমার মতো আর কোনো নারী যেন পর্দা না ছাড়ুক, আমার মতো কোনো নারী যেন আর না ইয়া হোক। আমি আর এটাই সবার কাছে আমার চাওয়া এবং আমার ন্যায্য বিচার এবং আমার সংসার ফিরে চাই আমি। হ্যাঁ, আমি চাচ্ছি আমার সংসারটা ফিরে পেতে। সে একটা মাওলানা বড় বড় বক্তৃতা দেয়, সে বড় বড় মাহফিলে যায়, সে বলে যে স্ত্রীদেরকে এমন ভাবে ভালোবাসবে এমন, কিন্তু সে নিজেই আমাকে সে মর্যাদাটা দেয় নাই, আজ পর্যন্ত দিচ্ছে না। সে কেমন বক্তৃতা দিচ্ছে, যে বক্তৃতা দিচ্ছে সে নিজে আমল করতে পারে না। আমি একদিন নিজেই ওর কাছে প্রশ্ন ধরেছি যে তুমি এমন বক্তৃতা দাও, তুমি তো আমার সাথে সে আমলটা করো না। সে নিজে মুখে বলে সেটা আমার প্রফেশনাল ব্যবসা, আমি ব্যবসা। তাহলে বোঝা যাচ্ছে সে আসলে ইসলাম প্রচার করতেছে না, সে হলো ব্যবসা করে খাচ্ছে। কি আমার কি দোষ? আমি তো তার সাথে সংসার করতে যাচ্ছি, এটা কি আমার অপরাধ? আমার মতো তো হাজারো নারী স্বামী সংসার করার জন্য কোর্টের বারান্দাত বারান্দাত ঘুরতেছে, কেন আমার সাথে এমন হবে? কেন আমাদের মতো হাজারো নারীর সাথে হবে? তো যার যে এটাই হোক, আমি একটা কথাই সবার কাছে অনুরোধ, সবাই আমাকে ভুল বুঝবেন না। আমি অনেক কষ্ট, অনেক বেদনা যন্ত্রণা নিয়ে।
গাইস, সবই তো তোমরা শুনলে। এই হুজুরটাকে কিছু বলার আগে আমি একটা হাদিস তোমাদেরকে শোনাতে চাই। হাদিসটা হচ্ছে এটাই, বিশ্ব নবী একদিন এক সাহাবিকে জিজ্ঞাসা করেছে যে ও সাহাবি, বলতো আলেমের এলেম কখন দূরে চলে যায়, আলেমের এলেম কখন পচে যায়, মানে নষ্ট হয়ে যায়? সাহাবি জবাবে বলল, হুজুর আলেমের এলেম তখনই খারাপ হয়ে যায় যখন আলেম দুনিয়া লোভী হয়ে যায়, আলেম যখন টাকা টাকা করে পাগল হয়ে যায়। তো এই যে গোলাম রব্বানী হুজুরের দ্বিতীয় স্ত্রী, ইনি বললেন স্ত্রীদেরকে কিভাবে ভালোবাসতে হয় সেটা তুমি মাহফিলে অন্যদেরকে শেখাও, অথচ তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার কেন করো?
তখন গোলাম রব্বানী হুজুর বলছে যে এটা হচ্ছে আমার ব্যবসা। এই কথার দ্বারাই তো বুঝতে পারলে তোমরা যে এই এই সমস্ত আলেমের মধ্যে কি এলেম আছে। ওই সাহাবিটার কথা অনুযায়ী এই সমস্ত আলেমদের ভিতরে এলেম নেই, টোটালে নেই, কারণ এরা দুনিয়া লোভী হয়ে গেছে। একটা আলেম যখনই দুনিয়া লোভী হয়ে যায় তখন তার ভেতর থেকে এলেম বাইরে বেরিয়ে যায়। আর এই সমস্ত আলেমদের বিরোধিতা করলে কোনো পাপ হবে না, কোনো গোনা হবে না, আমি মনে করি উল্টে সওয়াব হবে। আর এই সমস্ত আলেমদের বিরোধিতা করি বলে আমার কিন্তু প্রচুর গালাগালি খেতে হয়। তাহলে এই যে গোলাম রব্বানী হুজুরের দ্বিতীয় স্ত্রী যে বলল যে আমার ন্যায্য বিচার চাই, ন্যায্য বিচারটা কে করে দেবে? যে অন্যায় করবে অবশ্যই অন্যায়ের প্রতিবাদ করা দরকার, না হলে কেউ ন্যায় বিচার পাবে না, ঠিক আছে? গাইজ, আমার তো কিছু বলতেই লজ্জা করছে যে এই সমস্ত আলেমরা তো ইন্টারন্যাশনাল বক্তা, মানে এক একটা বক্তৃতায় ভিউজ আছে one million, two million, three million পর্যন্ত ভিউ আছে এই সমস্ত হুজুরদের বক্তৃতার। এনারা নিজেরা লেকচার দিয়ে বেড়ায়, অথচ নিজের স্ত্রীদের ভালো মন্দ দেখাশুনো করে না। এটাই অবাস্তব বিষয়। সেই পুরুষটা কত বড় পীর, কত বড় আলেম, এটা বলতে পারবে কিন্তু তার স্ত্রী। আর আমরা কিন্তু শুনতে পেলাম তার স্ত্রীর মুখ থেকেই সবকিছু। গোলাম রব্বানী হুজুরের দ্বিতীয় স্ত্রী, যাতে এই সন্দেহটা আমরা না করি যে উনি একজন ফেক মহিলা, এই সন্দেহটা যাতে না করি, উনি কিন্তু বিয়ের কাগজপত্র সব কিছু দেখিয়েছে, ভিডিওর মাধ্যমে আমরা সব কিছু দেখেছি। তাহলে এর থেকে পুরো প্রমাণ হয়ে গেল যে উনি সত্যিকারেরই গোলাম রব্বানী হুজুরের দ্বিতীয় স্ত্রী। তাহলে এখানে মিথ্যার কিছু নেই। তো আমি দেশবাসীর জন্য একটাই বার্তা দিতে চাই, এই সমস্ত হুজুররা হচ্ছে আমাদের মডেল। আমরা আমরা তো আম জনতা, আমরা তো আম মানুষ, আমাদের মডেল তো নিশ্চয়ই আলেমরা। বোঝানোর জন্য বলছি, ওনারা হচ্ছে ট্রেনের ইঞ্জিল আর আমরা হচ্ছে ট্রেনের বগি। মানে ওনারা যেদিকে যাবে আমাদের সেদিকেই যেতে হবে, কারণ ওরা হচ্ছে পথ প্রদর্শক, ওনারা আমাদেরকে পথ দেখাবে। তাহলে নিশ্চয়ই ওনারা আমাদের মডেলই হচ্ছে। তাহলে এই সমস্ত মডেলরা যদি এই সমস্ত কাজগুলো করে বেড়ায়, তাহলে সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষ কার কাছ থেকে শিক্ষা নেবে? এইটাই আমার জিজ্ঞাসা চিহ্ন থাকলো। আমি তো কিছুই বুঝতে পারছি না, মানে কিছু বলতেই আমার লজ্জা করছে যে এত দিনের বড় বড় আলেম তারা যদি এই সমস্ত কাজ করে বেড়ায়, তাহলে সাধারণ মানুষ কি করবে? প্রতিবাদ কোথায় করব? গাইজ, ওই জন্য আমি অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি যে একটা মসজিদের ইমাম সাহেবকে যতটা যাচাই করে মসজিদের ইমামতিত্বের দায়িত্ব দেওয়া হয়, ততটা যাচাই করে কিন্তু বক্তাদের বক্তৃতা শোনা হয় না। একটা মসজিদের ইমামকে যখন মসজিদের ইমামতিত্বের দায়িত্ব দেওয়া হয়, তখন কিন্তু তার ছেলে, তার মেয়ে, তার স্ত্রী, তার পরিবারের সবাইকে চেক করা হয়, শুধুমাত্র ইমাম সাহেবকে নয়, তার পরিবারের সবাইকে চেকিং করা হয়, তারপরে একটা ইমামকে ইমামতিত্বের দায়িত্ব দেওয়া হয়। তাহলে আমার কাছে কথা হচ্ছে এটা, তাহলে একটা বক্তার বক্তৃতা শোনার আগে সেই বক্তাকে কেন যাচাই করা হয় না? অবশ্যই কিন্তু যাচাই করে তারপর বক্তাদের বক্তৃতা শোনা দরকার। না হলে দেখো গোলাম রব্বানী হুজুর বক্তৃতায় কি বলে আর নিজের স্ত্রীদের সঙ্গে কি ব্যবহারটা করছে। গাইজ, তোমাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, আজকের এই ভিডিওটা তোমরা এত পরিমাণে শেয়ার করো যেন গোলাম রব্বানী হুজুরের কাছে পৌঁছে যায়, আর অবশ্যই যেন গোলাম রব্বানী উচিত শিক্ষা পায়, আর গোলাম রব্বানীর দ্বিতীয় স্ত্রী যেন ন্যায় বিচারটা পায়। ওই কারণে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ভিডিওটা শেয়ার করো প্রচুর পরিমাণে। গাইজ, আমি শেষ কথা এটাই বলতে চাই তোমাদেরকে, আজকে আমাদের ইসলাম ধর্ম কেন পিছিয়ে যাচ্ছে? আরে ইসলাম ধর্ম আরো এগিয়ে যাওয়ার দরকার, কিন্তু আমাদের বাংলায় ইসলাম ধর্ম পিছিয়ে যাচ্ছে কেন?
এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদের জন্য। এনারা কিন্তু মানুষকে হেদায়েত করার জন্য, ইসলামের পথে ডাকার জন্য কিন্তু ওয়াজ মাহফিল করে না, এনারা কিন্তু ধর্ম ব্যবসা করে। এনারা এক একটা ওয়াজে কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, এক লাখ পর্যন্ত ভিজিট নেয়। মানে লজ্জা লাগে, লজ্জা লাগে কিছু বলতে। আমি একটা তো সাধারণ মানুষ, সাধারণ মানুষে একটা আলেমের বিষয় কিছু বলতে গেলে অবশ্যই লজ্জা করবে। তাই আমার ভীষণ লজ্জা করে ওই সমস্ত দিনের বড় বড় আলেমদের বিষয় কিছু বলতে, কিন্তু কিন্তু ওরা এমন এমন কাজ করছে বলতে বাধ্য হচ্ছি আমি। তাই আমি তোমাদেরকে লাস্ট কথা এটাই বলবো, তোমরা যে আলেমের নেমন্তন্ন করে বক্তৃতা শুনছো তাকে অবশ্যই যাচাই করো, যাচাই করে তবে তার মুখের বক্তৃতা তোমরা শোনো, নাহলে হেদায়েত নয়, হেদায়েতের উল্টো যেটা সেটা হয়ে যাবে। তো অবশ্যই তোমরা যে বক্তার বক্তৃতা শুনছো তাকে যাচাই করে তবে বক্তৃতা শোনো। তো গাইস যাই হোক, আজকে ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানিয়েছি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের মতামত আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমরা সবাই মিলে অবশ্যই গোলাম রব্বানী হুজুরের দ্বিতীয় স্ত্রীর জন্য আমরা দোয়া করব, যেন অবশ্যই উনি ন্যায় বিচারটা পায়। দেখো গাইস, আমাদের বাংলায় কিন্তু এক দুজন বক্তা নয়, হাজার হাজার বক্তা আছে, তারা বক্তৃতা দেয়, তারা ওয়াজ মাহফিল করে বেড়ায়। তো এই সমস্ত হুজুরদের যদি চেকিং করা হয়, মসজিদের ইমাম সাহেবকে যেমন চেকিং করা হয় তেমনইভাবে চেকিং যদি ওই সমস্ত হুজুরদের করা হয় না, তাহলে কিন্তু চারটে হুজুরও বেঁচে থাকবে না। দেখবে কাঁচা বেঁধে সবাই পালাচ্ছে। যখনই চেকিং করা শুরু হবে না, ওরা নেমন্তন্ন নেবে না, বুঝতে পেরেছো? তো ওই জন্য আমি তোমাদেরকে বারবার এই কথাটাই বলছি যে যাদেরকে তোমরা নেমন্তন্ন করে ওয়াজ শুনছো, বক্তৃতা শুনছো, তাদেরকে অবশ্যই যাচাই করো, তাহলে তোমরা পুরো বুঝতে পারবে যে তার ভান্ডারে কতটা এলেম আর তার ভান্ডারে কি আছে। আমি প্রথমেই একটা হাদিস বলেছিলাম যে আলেমের এলেম কখন বিদায় নেয়, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আলেম যখন দুনিয়া লোভী হয়ে যায়, আলেম যখন টাকা টাকা করে পাগল হয়ে যায়, তাহলে ওই সমস্ত আলেমরা তো টাকার পেছনে দৌড়চ্ছে না, ওই জন্য ওদেরকে চেকিং করে অবশ্যই তাদের মুখ থেকে বক্তৃতা শোনা দরকার। তো এতটুকুই বলে আমি আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো গেজ, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।